নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
তাদের বুদ্ধি এবং বিবেকের যে রিমোটটা, সেটা অন্য জায়গাতে বন্ধক রাখা আছে। কালীঘাটে বন্ধক রেখে দিয়ে তারা শিক্ষকতায় বলুন বা অন্য কোনো পেশার সাথে যুক্ত যারা জড়িত আছেন, তারা এই কাজগুলো করেন আর কি। বহু দপ্তরে পাবেন, প্রত্যেকটা সরকারি দপ্তরেই কিছু রকম লোক পাবেন যাদের মেরুদণ্ড এবং মস্তিষ্কের যে গুরুভাগটা, সেটা ওই কালীঘাটের ওখানে বন্ধক রাখা থাকে। কোনো কোনো সময় হয়তো সেটাকে ছেড়ে দেওয়া হয়, তখন তারা ইয়ে করেন। এরা কাজটা কি করেন, এরা মূলত সরকারি ডিপার্টমেন্টে চাকরি করার সাথে সাথে যেটা করে থাকেন সেটা হলো যে কি করে উপরি মানে পাওয়া যায় সেইটাকে নিয়ে অনেক বেশি করে ব্যস্ত থাকেন। চাকরির বাইরে কি করে উপরি পেয়ে পরে ওই DA-র ক্ষতিটাকে পুষিয়ে নেওয়া যায়, সুতরাং সেইটাকে নিয়ে তারা ব্যস্ত থাকেন। DA-র অধিকারটা তখনই চাইবে যখন সে পরিশ্রমটা সঠিক করবে এবং সেই পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক চাইবে। এটা কিন্তু বোধের জায়গা থেকে আসে। এই লড়াইটা অত সহজ নয় এবং সেটা মানে খুব সহজে কারোর পারারও কথা নয়। যদি সেটা পারতো তাহলে ভারতবর্ষ 190 বছর ব্রিটিশদের অধীনে থাকতোও না। ব্রিটেনে যা জনসংখ্যা ছিল তার থেকে কয়েক গুণ বেশি ছিল ভারতবর্ষের মানুষের মানে জনসংখ্যা। একটা দিন যদি সবাই মিলে রাস্তায় বেরিয়ে তুলে ইয়ে ধরতো তাহলে সেটা মানে একটা দিনেই ভারতবর্ষটা স্বাধীন হতো, সেটা হয়নি কোনো দিন। বরং যে মানুষ স্বাধীনতার জন্য পথে নেমেছে তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ ব্রিটিশদের হয়ে সেই স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কাজ করেছে। সেই ধারাবাহিকতাই এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন যে যারা সিইও অফিসের বাইরে বসে আছেন তারা হচ্ছেন ওই ব্রিটিশদেরকে সাহায্যকারী সেই সব জনগণেরই প্রতিনিধি তারা, যাদের মেরুদণ্ডটা সময়ে সময়ে শাসকের কাছে বন্ধক রাখা থাকে। এখানে যেমন কালীঘাটের কাছে বন্ধক রাখা আছে। আর আমার জানা এমন কোনো বিএলও নেই যে যারা 4 দিন 5 দিন ধরে ওরকম করে মানে নিজের কাজ ছেড়ে দিয়ে এসে ধর্ণা মঞ্চে বসে থাকবেন।